কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে আমাদের জীবনের সব ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। একেবারে স্বাস্থ্যসেবা, রোগ নির্ণয় থেকে শুরু করে উৎপাদন ব্যবস্থাকে ত্বরান্বিত করা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার চলছে। একটা সময় অনেকে মনে করতেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তোবা অন্যের পেশা কেড়ে নিতে পারে, কিন্তু বর্তমান সময়ে কৃত্রিম বুদ্ধিমত্তায় দক্ষতা অর্জন করাটাও আপনার স্কিলের একটি বড় অংশ।
প্রযুক্তি এখন আসলে এত বেশি অ্যাডভান্স হয়ে গেছে। আমি যদি একটু চ্যাট জিপিটির কথা বলি, আমরা আগে যে কন্টেন্টটা ক্রিয়েট করতে আমাকে হয়তো ঘন্টাখানেক বসতে হতো, সেই কাজটা কিন্তু আমি 10 মিনিটস এখন করে ফেলতে পারছি। ইভেন শুধুমাত্র কোনো কন্টেন্ট টেক্সচুয়াল না, আপনি যদি কোনো ভিজুয়ালাইজ এবং মানে ধরেন ইমেজ ক্রিয়েট করতে চান, কোনো ভিডিও এডিট করতে চান, সবকিছু কিন্তু এখন আসলে সহজ হয়ে গেছে আমাদের জন্য। মানে সেখানে কোনো এক্সকিউজ দেওয়ার কোনো স্কোপই নাই। তো আপনি যে কাজটা করতে চাচ্ছেন, এখন ধরেন আমি চ্যাট জিপিটিটা খুবই ব্যবহার করি। আরেকটা টুলস আছে আপনার ক্যানভা, যেটা কিনা আমাদের ডিজাইন থেকে শুরু করে মানে ছবি ডিজাইন এবং যে কোনো ধরনের ডিজিটাল যে কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো দরকার হয়, এটার জন্য আপনার ক্যানভাটা খুবই দারুণভাবে সাহায্য করে। এছাড়া আরও প্রচুর এআই টুলস আছে যেটা আমি নিজেও ব্যবহার করি।